আসসালামু আলাইকুম, ANIK WELDING TECHNICAL TRAINING CENTER থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আজকেও আমাদের একটা স্টুডেন্টের ফুল কোর্স কমপ্লিট হয়েছে। তো ওর মুখ থেকে আমরা ওর পরিচয় জানবো, প্লাস ওই জায়গায় কিভাবে আসলো বা কোন কোর্সে ভর্তি হয়েছে বা ওর কাছ থেকে আমরা A to Z জানবো। আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম।
তো এই জায়গায় আপনি কিভাবে আসলেন, আসলে কার মাধ্যমে আসলেন?
আমি ইউটিউব থেকে ভিডিও দেখে আসছি।
ইউটিউব থেকে ভিডিও দেখে আসছেন।
জি স্যার।
তো আসার পরে ভিজিট করার পরে কিরকম মনে হয়েছে যে জায়গায় ভর্তি হওয়া যায় বা আসার বিষয়ে কয়েকটা সেন্টার তো ভিজিট করছেন নাকি?
জি জি, আমি এই জায়গায় ভর্তি হওয়ার আগে আরো দু তিনটা সেন্টার ভিজিট করছি। তারপর এই জায়গার পরিবেশ, টিচার হাতে ধরে তারপর কাজ শিখায়, ভালো লাগছে। আমরা তো আর স্যার এগুলোর সাথে পরিচিত না, আগে হাতে ধরে যদি না শিখে আমরা তো শিখতে পারবো না।
রাইট,
এখানে দেখছি স্যাররা নতুন স্টুডেন্টদেরকে যেভাবে হাতে ধরে শেখানো হয়, সবকিছু মিলে স্যার ভালো লাগছে, তারপর ভর্তি হয়েছে এখানে।
জি। তাহলে এই জায়গায় ফার্স্ট আপনি কি কোর্স করছিলেন?
SMAW।
SMAW। তো SMAW এর মিনিং কি আমরা জানি?
জি স্যার.
বলেন তো SMAW।
Shielded metal arc welding.
তারপরে FCAW।
FCAW। Flux.
FCAW যেটা FCAW এর মিনিং আমরা বলতে পারি?
জি স্যার.
FCAW meaning বলেন তো।
Flux core arc welding.
আর এবং MIG, MIG এর মিনিং বলতে পারি?
জি স্যার.
বলেন তো।
Metal inert gas.
তো FCAW plus হলো MIG, এই দুটার যদি কোনো পার্থক্য আছে?
জি স্যার।
কি পার্থক্য যদি একটু ভাঙাই দিতেন।
স্যার MIG যেটা, এটা হলো সলিড ওয়্যার, আর এটা হচ্ছে স্যার সলিড নাম স্যার, নন সলিড আর কি স্যার, ফ্লাক্স আছে
জি, এটা FCAW নন সলিড ওয়্যার। এতটুকু পার্থক্য, সলিড ওয়্যার আর নন সলিড।
আর নন সলিড।
তারপরে আমরা কোনটায় আসছি?
JTAW।
JTAW, TIG নাকি?
জি স্যার।
তো JTAW এর মিনিং আমরা জানি তো?
জি স্যার.
J এর মিনিং, টি এর মিনিং, এর মিনিং, W এর meaning oil, gas tungsten arc welding.
গ্যাস. Tungsten. Arc welding. Arc welding.
হ্যাঁ, তো আমরা এই মেশিন সম্পর্কে কি আমাদের আইডিয়া আছে?
জি স্যার। জি স্যার।
তো এই জায়গায় একটা সুইচ আছে, এই সুইচটা নিচে দিলে কি হবে আর উপরে দিলে কি হবে বলতে পারবেন?
স্যার নিচে দিলে হয়েছে স্যার যেটা আমরা ইলেকট্রোড দিয়ে স্যার ওয়েল্ডিং করি, আর্ক ওয়েল্ডিং আর SMAW shielded metal arc welding sir TIG.
SMAW উঁচা করা যাবে, আর যদি উপরে দেই?
JTAW sir যেটা গ্যাস টাংস্টেন আর্ক ওয়েল্ডিং।
আচ্ছা ঠিক আছে, তার মানে মেশিন সম্পর্কে আমরা মোটামুটি জানি নাকি?
জি স্যার।
তারপরে আর্থিং বা টর্চ বা ভলিউম এটা সম্পর্কে আমরা টোটালি জানি।
স্যার জি স্যার, টর্চের স্যার সবগুলো পার্টসের নামই বলতে পারবো, কোনো সমস্যা নেই
হ্যাঁ, তো আমরা যেহেতু সর্বপ্রথম শুরু করছি কত দিয়ে? 6 ইঞ্চি দিয়ে নাকি?
স্যার। 6 ইঞ্চি।
6 ইঞ্চির পরে 2 ইঞ্চি করতে।
2 ইঞ্চি।
তো 2 ইঞ্চি কি আপনি মোটামুটি স্যাটিসফাই যে যে কোনো জায়গায় যদি ফুল টিক নেওয়া হয় তাহলে কি আপনি পাস করবেন?
জি স্যার, জি স্যার, পাস করবো ইনশাল্লাহ স্যার, কনফিডেন্স আছে স্যার।
তো আমরা দর্শকদের উদ্দেশ্যে কি দেখাবো?
জবটা দেখাবো, 6 ইঞ্চি job, 6G position,
6 ইঞ্চি কি position? 6G position. Degree কত? একটা পিলার
45।
45 ডিগ্রি নাকি?
জি স্যার,
এটা হলো 6G position. তো আমরা তো এই পিলার রডটা দিয়ে ওয়েল্ডিং করি নাকি?
জি স্যার,
এই পিলার রডের কোড নাম্বারটা কি আমরা জানি?
জি স্যার।
এটা পিলার রডের কোড নাম্বারটা কি?
ER 70S6,
AR 70S
70S6।
70S, হ্যাঁ ওটাই 70, হ্যাঁ 70, 70S 6, হ্যাঁ ঠিক আছে।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার,
কারণ অনেক ধরনের পিলার আছে এই সিএস এর মধ্যেই ER 70S -3ও আছে, যেমন আমাদেরটা হলো 6, মানে এটা সফট, ওটা আবার একটু হার্ড, ঠিক আছে।
জি sir, জি জি স্যার, জি।
তো আমরা দর্শকদের উদ্দেশ্যে এখন 45 ডিগ্রিতে 6G পজিশনে আমরা একটা জব দেখাবো।
জবটা 6G পজিশনে স্যার, জবটা দেখাবো।
তো মোটামুটি আপনি স্যাটিসফাই যতটুকু শিখছেন।
জি স্যার,
তো আমরা চেষ্টা করব দর্শকদের এরকম ভাবে দেখাইবেন যেন তারা দেখেও মনে করে না এই জায়গায় আসলে ওয়েল্ডার তারা তৈরি করতে পারে, এমন না যে খালি ছাত্র ভর্তি করে ছাইড়ে দেয়, এরকম ভাবে করেন যেন বলতে পারে দর্শকরাই যে না এই জায়গায় মোটামুটি কারিগর তৈরি হয়।
জি স্যার।
ঠিক আছে, তাহলে আমরা এখন বোধের দিকে যাবো, জবটা ঝোলাবো।
এটা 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 বলতে ওকে। সেকেন্ড স্যার, বেশি হয়ে গেছে, এক ইয়ে করে দেন, একটু দিন, একটু পুরো দেন।
আমরা যেটা মারবো ফার্স্ট টাইম, এটার নাম কি?
Road tradition.
Root penetration. ওকে, তাহলে আমরা এখন স্টার্ট করবো। হ্যাঁ
জি স্যার।
ঠিক আছে, স্টার্ট করো।
পরিশেষে আমাদের জবটা কমপ্লিট হইলো। তো আগে একটা আপনাদেরকে জবটা দেখাই।
রোড হট, Road hot.
তো দেখেন রোড প্লাস হট,
ভিতরে ভিতরে দেখেন স্যার আগে।
Excellent job.
নিচটা স্যার, নিচটা লাইট একটু দূরে ধরুন।
তো সবাই দেখলেন জবটা, আসলে একটা নতুন স্টুডেন্ট, সবাই জানেন যে একটা ট্রেনিং সেন্টারে আসলে ওর যতটুকু পাওয়া দরকার অতটুকু ওই পাইছে কিনা ওর মুখ থেকে আমরা শুনবো। আর একটা নতুন অবস্থায় একটা ছাত্র কতটুকু ইমপ্রুভ করতে পারে এটা তো আপনারা ভালো করেই জানেন। তো আর রোড প্লাস হট দেখে মনে হয় যে ওই যে কোনো জায়গায় যায় টেস্ট দিলে আসলে ওর মুখ থেকে আমরা শুনি যে আসলে ওই কতটুকু স্যাটিসফাই, যে আসলে কতটুকু ওই নিতে পারছে বা আমরা কতটুকু দিতে পারছি, ওই কতটুকু শিখতে পারছে। তো এই যে জবটা করলেন কতক্ষণ লাগছে আপনি?
রোড প্লাস হট 40 মিনিট লাগছে।
40 মিনিট। তো আমাদের চেষ্টা থাকবো আরো কমে।
আর জি স্যার।
আমরা রোড প্লাস হট প্লাস এলো SMAW দিয়ে ক্যাপিন, সর্বোচ্চ আমরা সময় নিব 2 থেকে 2.5 ঘন্টা। 2 থেকে 2.5 ঘন্টার উপরে
স্যার SMAW এতক্ষণ সময় লাগবে না স্যার আমার, আমি আলহামদুলিল্লাহ।
আমরা 2 থেকে 2.5 ঘন্টা সময় নিব, 2 ঘন্টার উপরে আমরা যাওয়ার চেষ্টা করব না, কারণ আমাদেরকে তো ফিল্ডে যেয়ে আবার জব করতে হবে।
জি স্যার। জি
কোনো প্রজেক্টে যদি আমি একটা জব সারাদিন করি তাহলে কি আমার এই প্রজেক্টে রাখবো?
জি না স্যার।
যাই হোক, তো আপনি এখন কতটুকু স্যাটিসফাই সেটা বলেন, নিজের অনুভূতিগুলো বলেন।
জি আলহামদুলিল্লাহ, আমার অনুভূতি স্যার আজকে আমার অনেক ভালো লাগতেছে, কারণ আমি কাজ এখানে শিখতে পারছি স্যার। নতুন অবস্থা একটা স্টুডেন্ট স্যার এর থেকে ভালো মারতে পারবো না স্যার।
যাই হোক, এক একজনের রেট এক এক ধরনের।
আমি এখন বর্তমানে স্যার যে কোনো দেশের জন্য ইন্টারভিউ দিলে আলহামদুলিল্লাহ ঠিক যাব।
মূলত আপনি কোন দেশে যাওয়ার জন্য মানে কাজটা শিখছেন?
সৌদি আরব।
সৌদি আরব। সৌদি আরব আপনার রিলেটিভ আছে।
জি স্যার।
তো মোটামুটি সবাই জানে যে সৌদি আরব ওয়েল্ডিং এর চাহিদা অনেক, কারণ বর্তমান ডিমান্ডও ভালো। তো আপনারা চেষ্টা করবেন সবাই, যদি কেউ যান সৌদি বা যে কোনো কান্ট্রিতে অন্তত একটা হলো কাজ শিখে যাওয়ার জন্য। আমাদের এই জায়গায় ফেব্রিকেটর আছে পাইপ।
স্যার কাজ শিখে গেলে স্যার অর্থ এবং সম্মান দুটোটাই মিলবে স্যার।
অবশ্যই, কারণ একটা লেবারের সম্মান আর একটা টেকনিশিয়ানের সম্মান রাত দিন ডিফারেন্স, ঠিক আছে।
স্যার লেবার আর একটা টেকনিশিয়ানের সম্মান তো স্যার এক হবে না।
তো আশা করা যায় সে যতটুকু শিখছে, যদি সিঙ্গাপুরের জন্য টেস্ট হয়, আশা করা যায় আরেকটু ভালো হবে বা টেস্টে অ্যালাউ হবে। কারণ অনেক সময় ভিডিও করলে একটু নার্ভাস ফিল হয় বা এটা সবাই জানেন।
জি স্যার।
তো মোটামুটি নিজে স্যাটিসফাই তো?
জি স্যার।